আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরও একটি টপিক, নতুন কাজের সাথে নতুন কথা, নতুন আলোচনা। আপনারা জানেন বিগত দিন আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সকলের ভালোবাসায় আমরা সাকসেসফুলভাবে কাজ করে যাচ্ছি নরওয়ে নিয়ে। নরওয়ের পর এখন আমাদের কাছে চলে আসছে গ্রীস, Belarus, Russia, Albania. গ্রীস নিয়ে কথা বলবো। যারা আমাকে অনেকদিন যাবৎ বলতেছিলেন ভাই আমাদেরকে বা আমাকে গ্রীসের ওয়ার্ক পারমিটের বিষয় বলেন, গ্রীস নিয়ে কিছু কাজ করেন, গ্রীস ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছি, তো সেই সকল ভাইদের জন্য, সেই সকল বোনদের জন্য নিয়ে আসলাম গ্রীসের ওয়ার্ক পারমিট। মাত্র 15 দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, সম্পূর্ণ টাকা ওয়ার্ক পারমিট আসার পরে আমাকে দিবেন এবং ভিসার পরে দিবেন। সম্পূর্ণ বলতে আবার ভয় পাবেন না যে ওয়ার্ক পারমিটের পরে পুরো টাকা দিয়ে দিবেন না। আপনারা আমাকে এখন শুধু ডকুমেন্টস দিবেন হচ্ছে passport, ID copy, photo, voter ID কার্ডের কপি। যারা বাংলাদেশ আছেন, আপনারা যারা বাংলাদেশ আছেন তারা আমাকে দিবেন শুধুমাত্র পাসপোর্ট কপি, অরিজিনাল পাসপোর্ট দিবেন সাথে। এখন আমাকে আপাতত পিডিএফ করে পাসপোর্ট কপি দিবেন, ভোটার আইডি কপি দিবেন, ফটো দিবেন, বাবা মা উভয়ের ভোটার আইডি কপি দিবেন, বিবাহিত হইলে ওয়াইফের ভোটার আইডি কপি দিবেন এবং ফ্যামিলি ইনফরমেশনটা দিবেন, white background passport size photo দিবেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিবেন, আর হচ্ছে আপনি আমার সাথে একটা এগ্রিমেন্ট করে নেবেন। আর যারা দেশের বাইরে আছেন, অ্যাব্রোড আছেন, তারা আমাকে যে যে দেশ আছেন, লাইক কুয়েত, বাহরাইন, কাতার, দুবাই, আপনার ওমান, সৌদি, যে যে দেশ আছেন সেই দেশের বৈধতা থাকতে হবে মিনিমাম 4 মাস। সেই ভিসা কপি দিবেন, সেখানকার আইডি কপি দিবেন, white background European size photo দিবেন, পাসপোর্ট কপি দিবেন এবং পুলিশ ক্লিয়ারেন্স দিবেন। যদি সম্ভব হয় এনওসি দিয়ে দিবেন কোম্পানি থেকে। অনেক ভাই আছে আমি জানি এনওসি পায় না, কফিলরা দেয় না, তো সেটা লাগবে না, সেটা আমি ম্যানেজ করে নিব। কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না। 15 দিনের মধ্যে আপনাদেরকে আমি গ্রীসের ওয়ার্ক পারমিট এনে দিব। ওয়ার্ক পারমিট আসার পরে আপনারা আমাকে কিছু একটা অ্যামাউন্ট পেমেন্ট করবেন, ছোট একটা অ্যামাউন্ট পেমেন্ট করবেন, যাতে আমি সামনের কাজগুলো আপনাদের স্বাচ্ছন্দ্যভাবে করে দিতে পারি। ভিসা হওয়ার পরে বাকি সম্পূর্ণ টাকা আপনারা আমাকে ক্লিয়ার করবেন, পেমেন্ট করবেন। এখন কথা হচ্ছে, অনেক ভাই আমাকে কমেন্টস করে যে কত টাকা লাগবে যাইতে, কত টাকা। এটা অনলাইন প্ল্যাটফর্মে এই বিষয়টা আলোচনা করা যায় না, কিছু রেস্ট্রিকশন আছে, চ্যানেলের প্রবলেম হয়, সেজন্য এটা আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমার ডিসক্রিপশনে অনেকে নাম্বার খোঁজে কিন্তু পায় না, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমাকে মেসেজ করবেন। কোন দেশ সম্বন্ধে জানতে চান সেই দেশটা উল্লেখ করে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। এখন যাচ্ছি কি কাজ, গ্রিসের পিকিংয়ের কাজ এবং ফার্মিংয়ের কাজ। পিকিং হচ্ছে ফলের বাগানের, ফ্রুটস গার্ডেনের কাজ। ওখান থেকে আপেল, মালটা এবং আঙুরের যেসব গার্ডেন আছে, বাগান আছে, ওগুলা পাড়াকে বলে পিকিং, আপনারা পারবেন, কার্টুন করবেন, ওগুলার কাজ। আর ফার্মিং হচ্ছে ওইখানকার ঘোড়া এবং গরু, ওইগুলি যে ফার্ম আছে, ওই ফার্মের জন্য যে ঘাস খেতে করে, ওরা ঘাস ওইখানে চাষ করে, ওগুলা কাটা, ওগুলা ম্যানেজ করা, ওগুলার কাজ। এবং যেসব ভাইয়েরা এই কাজগুলো করতে পারবেন তারা আমার সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন। আমাদের এগ্রিমেন্ট হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা ডকুমেন্টস নেওয়া স্টার্ট করে দিচ্ছি। আল্লাহর রহমতে আপনারা যেতে পারবেন খুবই কম সময়, সর্বোচ্চ সময় 1 মাস, এর ভিতরে আপনারা এম্বাসি ফেস করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এম্বাসি ফেস করে দিব। আমাদের পেমেন্ট দিতে হবে না, শুধু ওয়ার্ক পারমিট আসার পরে পেমেন্ট দিবেন, আমরা এম্বাসি ফেস করাই দিব। দেন ভিসা হওয়ার পরে বাকি পেমেন্ট আপনারা টিকিটের সময় দিয়ে দেবেন, আমরা টিকিট করে দিব, আপনারা পেমেন্ট দিয়ে দিবেন। কিংবা ভিসা হয়ে গেলে আপনারা পেমেন্ট দিবেন। একটা মানুষের ভিসা হয়ে গেলে তো ভাই তার ফ্লাইট নেওয়া প্রবলেম থাকে না। ইউরোপের ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বিশেষ করে ওয়ার্ক পারমিট কখনোই কোনো দেশের কোনো ইমিগ্রেশন আপনাকে প্রশ্নই করবেন আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, বা আপনাকে যাইতে দিব না, what ever, এই ধরনের কোনো কথা বলবেই না। কারণ তা দেখতেছে আপনার অ্যাকোমোডেশন, আপনার অফার লেটার, আপনার ওয়ার্ক পারমিট, আপনার সব কিছু ওইখানে থাকবে। হ্যাঁ, এখন যাচ্ছি হচ্ছে আপনাদের কতদিনের ভ্যালিড থাকবে ভিসাটা। আপনাদের ভিসার ভ্যালিড হবে আপাতত 1 বছরের টিআরসি সহ। ওইখানে যাওয়ার পরে উইদিন 3 to 4 মান্থের ভিতরে আপনাকে টিআরসি 1 বছরের 1 ইয়ারের টিআরসি প্রোভাইড করা হবে। অ্যাকোমোডেশন ফ্রি পাবেন, ফুড বাই সেলফ আপনাকে কিনে নিতে হবে। যেমন ধরেন থাকা কোম্পানি দিবে, ইন্স্যুরেন্স কোম্পানি দিবে। গ্রিসের লেবার ল অনুযায়ী আপনারা সকল ধরনের সুযোগ সুবিধাটা আপনারা পাবেন। শুধু খাবারটা কোম্পানি আপনাদেরকে পেমেন্ট দিয়ে দিবে খাবারের জন্য, খাবারটা আপনাদের নিজেদের খরিদ করে কিনে খেতে হবে। ডিউটি হবে 8 ঘন্টা আর ওভারটাইম পাবেন সাথে। ডেইলি বেসিস ওভারটাইম আপনারা মিনিমাম 2 থেকে 4 ঘন্টা পাবেন। 2 থেকে 4 ঘন্টা আপনারা ওভারটাইম পাবেন। ওভারটাইমের টাকা হবে পার আওয়ার 3 ইউরো করে। এখন যাচ্ছি স্যালারির দিকে। স্যালারি আপনারা 2 স্টেপ পাবেন, প্রত্যেক 15 দিনে একটা স্যালারি পাবেন, মাসে দুইবার, 15 দিন পর আর একটা স্যালারি দিয়ে দিবেন, মানে আপনারা স্যালারি 800 ইউরো স্টার্টিং স্যালারি পাবেন। 15 দিনে 400, আবার 15 দিন পর 400, 100% স্যালারি পাবেন, 100% কাজ পাবেন। অনেক ভাই ব্রাদার আমাকে জিজ্ঞেস করে যে এখানে কি কাজ পাবো কিনা, আমাদেরকে কে নিয়ে যাবে। ভাই অবভিয়াসলি আপনাদেরকে কোম্পানি রিসিভ করবে এবং কোম্পানি এসে আপনাকে ব্রাকে নিয়ে যাবে, তাদের বাসস্থান যেখানে আপনি থাকবেন সেখানে নিয়ে যাবে, আপনার ডকুমেন্টস সব রিসিভ করবে, অ্যান্ড আপনার প্রসেসর পরের দিন থেকে একদিন দুদিন রেস্ট দেওয়ার পরে আপনার শুরু করে দিবে। সো এটা নিয়ে আপনাদের কোনো বিভ্রান্ত হওয়ার কোনো ওয়ে নাই, আপনারা টেনশন নিয়েন না, চিন্তার কোনো কিছু নেই। আল্লাহর রহমত আপনাদের রিজিক যদি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, বেল আইকনটিকে অন করে দেন এবং বিস্তারিত কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।